হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে ঢেঁড়সের খুব কমন একটি রেসিপি শেয়ার করব। ঢেঁড়স কিন্তু এই গরমের খুব জনপ্রিয় একটি সবজি। ঢেঁড়সকে অনেকে বলে থাকেন অকরা, লেডিস ফিঙ্গার বা ভেন্ডি। ঢেঁড়সের উপকারিতা আসলে বলে শেষ করা সম্ভব নয়। ঢেঁড়সে উপস্থিত পেকটিন কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এর পাশাপাশি এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ঢেঁড়স ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে শরীরের টিস্যু পুনর্গঠনে ও ব্রণ দূর করতে সাহায্য করে। ঢেঁড়স দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করা যায়, বাট সবচেয়ে কমন রেসিপি হচ্ছে ঢেঁড়স ভাজি। আজকে আপনাদেরকে সেটাই করে দেখাবো। তো ফার্স্টে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি এবং তাতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব ফোড়নের জন্য জিরা এবং তেজপাতা। এরপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ। এখন দিয়ে দিচ্ছি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এখন আবারও একটু ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভাজির জন্য আগে থেকে কেটে রাখা ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, ওইগুলো এখন এই মিশ্রণের মধ্যে দিয়ে দিব। এরপর আবারও একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর সব কিছু আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিব। এরপর ঢাকনা দিয়ে রেখে দিব এটি 10 মিনিটের জন্য। 10 মিনিট ঢাকনা দিয়ে রাখার পর এখন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। ঢেঁড়সগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু ভিতরের আঠালো অংশটা এখনও রয়ে গিয়েছে। এ পর্যায়ে আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট এইভাবে রেখে দিলেই আস্তে আস্তে এই আঠালো ভাবটা কেটে যাবে এবং ঢেঁড়সগুলো ভাজা ভাজা হয়ে যাবে। এই যে প্রায় 5 মিনিট মতো এভাবে রেখে দিয়েছিলাম, এখন আপনারা দেখতে পাচ্ছেন আঠালো ভাবটা আর নাই আর ঢেঁড়সগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন একটা পরিষ্কার বাটিতে ঢেঁড়স ভাজিগুলো ঢেলে নিচ্ছি। ঢেঁড়স যেহেতু খুব নরম একটি সবজি, এটা কিন্তু খুব বেশিক্ষণ ধরে রান্না করার প্রয়োজন নেই। আমার এটা রান্না করতে 15 মিনিট মতো লেগেছিল। তো আপনারা খুব বেশি ডিপ ফ্রাই করে ফেলবেন না, তাহলে কালো কালো হয়ে যাবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে না। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি যে ঢেঁড়স ভাজি করেছি এতে কালারটা খুব সুন্দর এসেছে এবং খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছিল। গরম ভাতের সাথে এরকম ঢেঁড়স ভাজি আর পাতলা ডাল হলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।